আবার সাথে সাথে তারা আওয়ামী লীগের মন্ত্রিসভায় যোগদান করল। এক আশ্চর্য ব্যাপার, দুনিয়ায় এরকম কোথাও ডেমোক্রেসির এত অদ্ভুত কম্বিনেশন হয়েছে কিনা আমি জানি না। তো সেই থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে প্রথমে বিডিআর এর সদর দপ্তরে আমাদের সেনাবাহিনীর চৌকস, দেশপ্রেমিক এবং প্রতিশ্রুতিশীল যে সমস্ত কর্মকর্তারা ছিলেন, hands from major general to captain, 57 জন অফিসারকে তারা নির্দয়ভাবে নির্মমভাবে হত্যা করার ব্যবস্থা। তাদের পরিবারের সদস্যদেরকেও ছাড় দিল না, তাদেরকে অনেককে হত্যা করল এবং সেই হত্যা রহস্যটা এখনো জাতি জানতে পারলো না। এমনকি সেনাবাহিনী দ্বারা গঠিত যে তদন্ত কমিশন হয়েছিল তারও রিপোর্ট জাতিকে জানতে দেওয়া হয়। সবকিছুতে একটা লুকোচুরি অবস্থা ছিল। এমনকি হত্যাকাণ্ড সংগঠনের পর পিলখানা এলাকার গোটা এলাকার বৈদ্যুতিক বাতি নিভিয়ে অন্ধকার করে খুনিদেরকে নিরাপদে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো সবকিছু তো সরকারের নিয়ন্ত্রণে ছিল, তাহলে এতগুলা ঘটনা ঘটলো কি? এমনকি সেনাবাহিনীর কমান্ডো ট্রুপস যখন তাদের সঙ্গীদেরকে উদ্ধার করার জন্য একদম গেট পর্যন্ত চলে গিয়েছিল, প্রধানমন্ত্রী তাদেরকে থামিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে আমি দেখছি, তোমরা অপেক্ষা করো। সেই অপেক্ষার পালায় সবকিছুই শেষ হয়ে গেল। তারপরে প্রধানমন্ত্রী বিডিআর এর কতিপয় সিনিয়র সদস্যদেরকে নিয়ে উনি যমুনায় বৈঠক করলেন, রাষ্ট্রীয় অতিথি ভবনে। তাদেরকে আপ্যায়ন করলেন, তাদের সকল দাবি দাওয়া মেনে নিলেন, তাদেরকে নিরাপদে যাওয়ার সুযোগ করে দিলেন। সেখান থেকে কাউকে কিন্তু গ্রেফতার করা হয়নি। পরবর্তী পর্যায়ে জনগণের চাপে বাধ্য হয়ে তারা বিডিআর এর সদস্যদের পাশাপাশি দুই একজন রাজনৈতিক নেতাকেও তারা গ্রেফতার করেছে। তাদের মধ্যে একজন পিন্টু সাহেব ছিলেন, পুরান ঢাকার এমপি, লালবাগের এমপি, আপনি জানতেন, নাসিরউদ্দিন পিন্টু। তো তিনি তো পরে জেলে মারাই গেলেন, বলা হলো হার্ট অ্যাটাক করে মারা গেছে। আল্লাহ ভালো জানেন তার মৃত্যুর প্রকৃত রহস্যটা কি ছিল। একজন তরতাজা তাজা যুবক, আমি তাকে চিনতাম ব্যক্তিগতভাবে, একসাথেই জেলে কিছুদিন ছিলামও বটে। এরপরে বিডিআর এর এই বাহিনীটাকে একই সাথে ধ্বংস করে বিডিআর এর পর্যন্ত কিন্তু 350-র অধিক জেলের ভিতরে মারা গেল তাদের সদস্য, বিভিন্নভাবে মারা গেছে। এই বাহিনীর নাম পরিবর্তন হয়ে গেল, লোগো পরিবর্তন হয়ে গেল, ড্রেসের কালার পরিবর্তন হয়ে গেল, সবকিছুই নেচার বদলে গেল। অথচ বিডিআরও কিন্তু আমাদের একটা গর্বের প্রতীক ছিল। 2000 সালে কুড়িগ্রাম সীমান্তে যা ঘটেছিল রৌমারীতে, নিশ্চয়ই আমাদের এটা মনে আছে। তো অনেকে বলেন যে সেটারই প্রতিশোধ নেওয়া হয়েছে, কারণ বিডিআর এর মূল কমান্ডটা থাকে আর্মির হাতে। তখন কিন্তু বিডিআর এর প্রধান ছিলেন মেজর জেনারেল আলম ফজলুর রহমান।
রাইট।
পরে তাকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়, এক ধরনের ওএসডি করে রাখা হয়েছিল। তো সেইটার সেইটার প্রতিশোধ কিনা আল্লাহ ভালো জানে।
জি, এই মাত্র কদিন আগে উনি রাইট। হুম
এইরকম ধারাবাহিকতায় পরের বছরটা 2010 সালে জামাত ইসলামের উপরে আঘাত আসে এবং জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয়।
হুম হুম
ক্রেডিবল কোনো সাক্ষী কিংবা তদন্ত রিপোর্ট তারা পেশ করতে পারেনি, সবকিছুই গায়ের জোরে হয়েছে। সেই আদালত নিয়ে কি কেলেঙ্কারি হয়েছে সবাই জানে, এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা ক্রিটিসাইজড হয়েছে এবং সারা বিশ্ব বলতে গেলে এই বিচারকে প্রত্যাখ্যান করেছে।
হুম হুম
সরকারকে অনেক রিকমেন্ডেশন দিয়েছে, সরকার কিছুই কানে তুলেনি, যার কারণে আমাদের 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, 5 জনকে ফাঁসি দিয়ে বাকিদেরকে জেলের ভিতরে তিলে তিলে। এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমাদের 550-র মতো সহকর্মী জুলাই বিপ্লবের আগেই তারা মারা গেছেন সরকার। আমাদের বেশ কিছু ভাই তারা গুম হয়েছেন, তাদের 2 জন ছাড়া কেউ ফিরে আসেনি। তারা কোথায় আছে আমাদের পরিবারগুলোও জানে না, আমরাও জানি না, আল্লাহ ভালো জানে।
হুম
এইভাবে খুনের নেশা চলতেই থাকলো। তবে এটা শুরু হয়েছিল কিন্তু 2006 সালের 28 অক্টোবর পল্টন মোড়ে লগিবৈটার তাণ্ডবে যে 6 জন মানুষকে স্পষ্ট দিবালোকে অত্যন্ত নির্মমভাবে খুন করে তাদের দেহের উপর উঠে নৃত্য করেছিল আওয়ামী লীগ এবং তার সহযোদ্ধারা, সেই খুনের হত্যাকাণ্ডের ডাক দিয়েছিলেন কিন্তু স্বয়ং শেখ হাসিনা। তার দলের লোকদেরকে তিনি ঢাকায় লগিবইটা নিয়ে আসতে বলেছিলেন।
হুম
তারা যে লগিবইটা দিয়ে নির্মমভাবে এইভাবে মানুষ খুন করবে এটা কিন্তু মানুষ বুঝতে পারে। সেই থেকে শুরু করে এই 24শে জুলাইয়ের আগ পর্যন্ত জামাত, বিএনপি, হেফাজত, আলিম উলামা, বিভিন্ন দলের, এমনকি সাধারণ নিরীহ মানুষকেও কিন্তু তারা খুন করেছে।
হুম
অতএব এই শাসকের হাত এবং শাসক গোষ্ঠীর যারা সহযোগী তাদের হাত কিন্তু বাংলাদেশের মানুষের রক্তে ভেজা। এদের চোখ লাল চোখ, রক্তের চোখ। এইরকম অবস্থা যখন দেশে চলছিল, এর ভিতর দিয়ে তিনটা নির্বাচন অতিক্রম হয়। 14 সালের নির্বাচন, তারপরে 18 সালের নির্বাচন এবং 24 সালের নির্বাচন। সেই নির্বাচন নিয়ে যে বিচিকিৎসা হয়েছে তা জাতি এবং বিশ্ব সম্প্রদায় তার সাক্ষী। 14 নির্বাচনে 300 আসনের মধ্যে 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচনের আগেই নির্বাচিত হয়ে যান আওয়ামী লীগের লোকেরা।
হুম
বাংলাদেশে কি প্রার্থীর খরা পড়েছে যে এই দেশে প্রার্থী দাঁড়াবার মতো কোনো লোক ছিল না? পরিবেশটা এমনই তারা তৈরি করেছিল যে সেই নির্বাচনকে সমস্ত মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কার্যত এটা একদলীয় নির্বাচন ছিল, তারা এবং তাদের সহযোগী জাতীয় পার্টি নিয়েই তারা এই নির্বাচন করেছে।
পরবর্তী নির্বাচন যেটা আসলো, সেই নির্বাচনের আগে বিশ্ব সম্প্রদায়, আমাদের বন্ধু রাষ্ট্রগুলো যারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, তারা বলতে থাকলো যে তোমরা অভিযোগ দিচ্ছ যে এদের হাতে ফেয়ার ইলেকশন সম্ভব না, তোমরা তো ইলেকশনে গেলাই না, গেলে না বোঝা যায় তো ফেয়ার না ফেয়ার। ওকে, এবার আমরা বললাম ঠিক আছে, একটু দেখি যাই আমরা। আমাদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী বললেন, আমি অমুকের মেয়ে, আমি কথা দিয়ে কথা রাখি, আমার উপরে আস্থা রাখেন, এবার নির্বাচন হবে সুষ্ঠু এবং নিরপেক্ষ, জনগণ ভোট দিবে এবং তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত হয়ে বের হয়ে আসবে। কামাল হোসেন সাহেব বিরোধী দলের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন, যদিও ওই জোটে ওই মানে প্রক্রিয়া আমরা ছিলাম না। আমরা তখনই বুঝেছি যে এটা গোজামিল এবং আরেক দফা জাতিকে ধোঁকা দেওয়া হবে। যিনি বলেছিলেন আমার উপরে আস্থা রাখেন, সুষ্ঠু নির্বাচন আমি অমুকের মেয়ে আপনাদেরকে উপহার দেব, তিনি ধৈর্য হারিয়ে, নির্বাচন ছিল 18 সালের 30শে ডিসেম্বর দিনের বেলায়, তিনি 29শে ডিসেম্বর দিবাগত রাত্রেই কিন্তু নির্বাচন অনেকটা শেষ করে ফেলেছিলেন, যার কারণে এই নির্বাচনকে বিশ্ববাসী এবং দেশবাসী বলে মিডনাইট ইলেকশন। আর 24-এ এসে তো একদম আমি আর ডামি, এর বাইরে আর কিছু নেই। আওয়ামী লীগ আর তার ডামি দাঁড় করাইয়া তারা এই নির্বাচন করেছে। তো এইভাবে তারা নির্বাচনী গোটা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে মানুষের যে রাইটটার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হলো, যে রাইটকে ইগনোর করার কারণে, অস্বীকার করার কারণে, সেই রাইটটাই তারা শেষ করে দিলেন, খতম করে দিলেন। অবশ্যই এটি তাদের প্রথম ইতিহাস নয়। এর আগে দেশ শাসনের প্রথমবার যখন তারা সুযোগ পেয়েছিলেন স্বাধীনতার পরে, তখন একই কাজ তারা করেছে। তখন 1975 সালের 5ই জুন সংসদে 7 মিনিট আলোচনা করে বহুদলীয় গণতন্ত্রকে শেষ করে দিয়ে তারা একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। সেই ক্ষেত্রে তারা আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেছিলেন, কাউকে বাকি রাখেন, সমস্ত দল নিষিদ্ধ, শুধু বাকশাল থাকবে। আর শেখ মুজিব যতদিন বেঁচে আছেন ততদিন তিনি এই রাষ্ট্রের প্রধান থাকবেন, beyond question, above all question তার অবস্থান ছিল। এবারও তারা ক্ষমতায় এসে একই কাজ করেছে। একটা পরিবারকে সব ধরনের ইমিউনিটি দেওয়া হয়েছে, রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা তাদের ফেভারে, তাদের অনুকূলে, তাদের ব্যাপারে কোনো কথা কেউ তুলতে পারবে না, তোলার সাহস করেনি। যেই করেছে তার বাসায়, তার ঘরে, তার কর্মস্থলে জম পাঠিয়ে দেওয়া হয়েছে, তুলে নিয়ে গায়েব করা হয়েছে, আয়নাঘরে রাখা হয়েছে, days after days, months after months. কোথায় আছে পরিবার জানে না, লোকটাও জানে না তার পরিবার কোথায় আছে। সেই কাণ্ডই তারা করেছে, বছরের পর বছর এটা তারা তাণ্ডব চালিয়ে গেছে। এর পাশাপাশি দেশের অর্থনীতিকে লুণ্ঠন করে বিদেশে 26 লক্ষ কোটি টাকা তারা পাচার করেছেন 15.5 বছর। বাংলাদেশের ওই সময়ের বাজেট থেকে ধরে 10টা বাজেটের সমান বাজেট তারা বিদেশে পাচার করেছে। সেই তারাই আবার 2-3 কোটি টাকার বিষয়ে যে টাকার কোনো হেরফেরও হয় নাই, সেইটা নিয়ে মানুষকে খোঁটা দিত, উপহাস করত এবং মানুষকে চিমটি কাটত।
এই এমন এক আজগুবি দল, যারা সবাই ছিল মৎস্য ব্যবসায়ী, পুরা দল মাছের ব্যবসা করত। তাদের আগের বারে এই এমপি হওয়ার আগে, সংসদ সদস্য হওয়ার আগে তারা যে রিটার্ন সাবমিট করেছিল নির্বাচন কমিশনে, সেখানে সম্পদের একটা পরিমাণ বলেছে। 5 বছর পরে এসে দেখা গেছে এটা 27 গুণ, একজনের 42 গুণ বৃদ্ধি পেয়েছে। তার আয়ের উৎস দেখানো হয়েছে মৎস্য চাষ। সবাই মৎস্য চাষী হয়ে গেল, কারণ পানির নিচের সম্পদ তো ওটা দেখা যায় না, সুবিধা আছে, যা ইচ্ছা তাই বলা যায়।